আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত কোন মাপের খেলোয়াড় প্রত্যেক দিন ভিডিওতে বলতে ভালো লাগে না, কিন্তু এটা বলতে পারি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে ভারতের 50% শুল্ক থেকে ওইটা নেমে 15% করা হবে। কেন এখন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এত নরম হয়ে যাচ্ছে ভারতের সাথে সম্পর্ক আবার আগের মতো করতে? এটার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ইউক্রেনকে সাহায্য করে কোনো রকমে পুতিনকে দমাতে পারছে না। দফায় দফায় বৈঠক করো, পুতিনকে কোনো বিষয়ে কনভিন্স করতে পারছে না। যতই সময় যাচ্ছে ততই পুতিন অ্যাগ্রেসিভ হচ্ছে, ততই আমেরিকা যত অস্ত্র আছে সকল কিছু ইউক্রেনের মধ্যে ধ্বংস করে দিচ্ছে। সে জায়গায় পুতিনের কাছে কঠোরভাবে মার খাচ্ছে আমেরিকান অস্ত্র এবং ইউক্রেন ধরাশায়ী হয়ে আছে পুতিনের কাছে আমেরিকা। তারপরের ব্যাপার হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্টের মধ্যে ইসরায়েলকে দিয়ে অনেক দেশকে ভয়ভীতি দেখিয়ে আক্রমণ করিয়ে কাবু করার চেষ্টা করেছিল আমেরিকা, কিন্তু হিতে বিপরীত হয়েছে। ইরানের সাথে লাগতে গিয়ে ইরান ইসরায়েলকে মোটামুটি শুয়ে দিয়েছে, ইরানেরও ক্ষতি হয়েছে। এবং গাজাকে ধ্বংস করতে গিয়ে ইসরায়েলের অনেক জায়গায় অলরেডি অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে, ওগুলো মেরামত করতে প্রায় 10 বছর সময় লেগে যেতে পারে। এবং অর্থনীতিও কিন্তু ইসরায়েলের অনেক দুর্বল হয়ে গিয়েছে। এখন আমেরিকা রাশিয়ার সাথে মার খাচ্ছে, মিডল ইস্টের মধ্যে আধিপত্য হারিয়ে ফেলছে। তারপরে আমেরিকার টার্গেট হয়েছিল দক্ষিণ এশিয়া। এখানে বাংলাদেশকে হাতে নিয়ে ইন্ডিয়াকে একটা প্রেশার ক্রিয়েট করে দক্ষিণ এশিয়ার মধ্যে একটা অবস্থান করবে, অবস্থান করে এবং চীনকে প্রেশারে ফেলবে। এগুলো করতে গিয়ে পুরা হিতে বিপরীত হয়ে গিয়েছে। ভারতের সাথে কাউন্টার শুরু হয়ে গিয়েছে আমেরিকা। কাউন্টার শুরু হয়ে যাওয়ার পরে কিন্তু ভারত ডাইরেক্ট 360 অ্যাঙ্গেলে পল্টি খেয়ে চায়নার সাথে সম্পর্ক ভালো করে ফেলে এবং রাশিয়ার সাথে তো ঐতিহাসিক সম্পর্ক আছে। এর ফলে দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার যখন আধিপত্য আস্তে আস্তে খর্ব হতে শুরু করে, তখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বুঝতে শুরু করে দিয়েছে, আমি রাশিয়ার সাথেও মায়ের খাচ্ছি, মিডল ইস্টও মায়ের খাচ্ছি, এখন যদি ইন্ডিয়াকে হাতে না রাখি তাহলে দক্ষিণ এশিয়াও আমরা একেবারে তল্পি তল্পা নিয়ে চলে যেতে হবে। সেই কারণে সার্বিক বিষয় চিন্তা করে বাধ্য হয়ে এখন ভারতের সাথে আবার সম্পর্ক শীতল করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। এখন কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, ভারত কি কোনো শর্ত ছাড়াই আমেরিকার সাথে সম্পর্ক শীতল করবে? অবশ্যই না। ভারতের সর্বপ্রথম প্রস্তাব থাকবে বাংলাদেশের ব্যাপার নিয়ে সমঝোতা। ভারতের প্রথমেই কথা থাকবে যে বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে যেতে যাতে কোনো বাধা না হয় সেই ব্যাপারে আমেরিকা ভারতকে সমর্থন জানায় এবং বাংলাদেশের মধ্যে আবার আওয়ামী লীগের রাজনীতি যাতে প্রত্যাবর্তন হয়, বিশ্বের যতগুলো সংস্থা আছে আমেরিকার আন্ডারে সকল সংস্থা রেখে এই সরকারের উপর যাতে চাপ প্রয়োগ করা হয়। এই সকল বিষয় যদি সমঝোতা না হয়, ভারত কখনোই আগের মতো আমেরিকার সাথে সম্পর্ক শীতল করবে না। কারণ ডোনাল্ড ট্রাম্প মুখে বলবে সম্পর্ক শীতল করবে, কিন্তু কাজে বাংলাদেশকে হাতে নিয়ে ভারতকে চাপে রাখবে এবং ভারতের সার্বভৌমত্ব হুমকি হবে। ভারত এটা মেনে নিবে না, কারণ ভারত 14 মাস ধরে ট্রাই করছে যাতে বাংলাদেশের মধ্যে তাদের আগে যে আধিপত্য ছিল সেটা আবার ধরে রাখার জন্য এবং শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য এবং আওয়ামী লীগের রাজনীতি প্রত্যাবর্তন করানোর জন্য, কিন্তু অনেক ক্ষেত্রে পেরে উঠছে না। আমরা অনেকে সে কারণে বলছি ভারত কিছুই করতে পারবে না। আরে ভাই দেখেন না আস্তে আস্তে কি হচ্ছে, বৈশ্বিকভাবে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমেরিকা বিশ্ব থেকে চারদিক থেকে কোণঠাসা হয়ে যাচ্ছে এবং বাধ্য হয়ে দক্ষিণ এশিয়ার মধ্যে এখন আমেরিকা আবার ভারতের দিকে ঝুঁকছে, ভারতের শুল্ক কমিয়ে নিচ্ছে। এটা কিন্তু ভালো বার্তা ভারতের জন্য এবং আওয়ামী লীগের জন্য। ভারত আমেরিকার সাথে শুধু আগের মতো সম্পর্ক হয়ে যায় তাহলে ধরে নিবেন সমঝোতার ভিত্তিতেই আগের মতো সম্পর্ক হয়েছে, আর বাংলাদেশ ইস্যুতে ভারতকে সম্পূর্ণরূপে খুললাম ছাড় দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তা না হলে ভারতের সাথে আমেরিকার আগের মতো সম্পর্ক হবে না, কারণ নরেন্দ্র মোদী কিন্তু যতই চাওয়ালা বলেন না কেন সে কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা বাস্তবতা। তা না হলে একজন চাওয়ালা পরপর ভারতের মতো এত বড় দেশের এত জনসংখ্যার দেশের মধ্যে তিনবার প্রধানমন্ত্রী হওয়া চারটিখানি কথা না। এটাই হচ্ছে বাস্তবতা। কেউ মানেন আর না মানেন, কেউ ভারতের দালাল আমাকে বলেন বা না বলেন, কিছু যায় আসে না, কিন্তু রিয়েলিটি আপনাকে মানতেই হবে। কথা বুঝেন নাই? না বুঝলে ভালো করে চিন্তা করে বুঝে নিয়েন। তাই আগামীতে আওয়ামী লীগের জন্য খুব ভালো সময় আসতেছে, সেটা ধরে রাখেন। ভারত মোটামুটি ইন্টারন্যাশনালি ভাবে কূটনীতিক সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যেও ভারতের যে গোয়েন্দা সংস্থা আছে তারাও অনেক আগে থেকে অ্যাক্টিভ আছে, এটা সকলেই জানে, ওপেন সিক্রেট, এখন আরো বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তাই যতই ডক্টর ইউনূস নিজেকে অনেক শক্তিশালী দেখাক, রাঘব বোয়াল দেখাক, বিএনপি জামাত সকলে ঐক্যমত আছে আওয়ামী লীগের ক্ষেত্রে, যতই কিছু দেখাক, আরে ভাই বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক তো কম না, 8 থেকে 10 কোটি মানুষ আছে। কূটনীতিকভাবে খেলা যখন শুরু হয়ে যাবে, চারিদিক থেকে সুখবর শোনা শুরু হয়ে যাবে, ওই 7-8 কোটি যারা সাধারণ জনগণ আছে, সমর্থক আছে, তারাও কিন্তু রাজপথে নেমে আসবে। অটোমেটিক্যালি ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে। কথা বুঝেন নাই? পালানোর পথ পাবে না। আর ডক্টর ইউনূস যদি পাতানো কোনো নির্বাচন দিয়েও দেয় ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া, সেটা তো কোনো ফলপ্রসূ হবে না, বরং আরো ভয়াবহ পরিস্থিতি হবে। 6 থেকে 1 বছরের মধ্যে ওই সরকারের পতন হয়ে যাবে। কি ভয়াবহভাবে সেটা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি, আজকেও বলছি, কারণ এটা বাস্তবতা। আমাদের দেশের ক্ষতি হবে, তখন আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ওই সরকারে যারা ক্ষমতায় থাকবে। তাই যত দ্রুত সম্ভব বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং আগামী যে নির্বাচন হবে সে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে, জাতীয় পার্টিকে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল করেন না, জিএম কাদেরের মতো লোক, জাতীয় পার্টি তো ঠান্ডা একটা দল, সে পর্যন্ত থ্রেট দিচ্ছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তার মানে বুঝেন না খেলা কোথা থেকে আসতেছে?
ইন্টারন্যাশনালি ভাবে খেলা গোছানো মোটামুটি হয়ে গিয়েছে। আর ভারত বাংলাদেশের ব্যাপারও কিন্তু সকল কিছু খেলা গুছিয়ে আনতেছে। আরও কিছু হয়তো সময় লাগবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। হতাশ হলে চলবে না, অপেক্ষা করেন, দেখবেন খুব ভালো কিছু অপেক্ষা করতেছে আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ আগের থেকেও খুব সাংগঠনিকভাবে সুসংগঠিত হয়ে আবার ফিরে আসবে। আর সে আওয়ামী লীগকে দমানোর সাধ্য বাংলাদেশের কারো থাকবে না, এটা 100% লিখে রাখে না। সে আওয়ামী লীগের সাথে শুধু আওয়ামী লীগের কর্মীরা থাকবে না, সাধারণ জনগণও কিন্তু একত্রিত হয়ে রাজপথে নামবে। আর ফুয়েলিং দেওয়ার জন্য ভারত আমাদের পাশে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কারণ এটার সাথে ভারতের স্বার্থ জড়িত। তাই ভারতের আশা না করলেও কোনো সমস্যা না, ভারত অটোমেটিক্যালি থাকবে। নিজেরা এর মাধ্যমে হতাশা না হয়ে আরো উজ্জীবিত হয়ে নিজেরা নিজেরা কথোপকথন করে সংগঠিত হয়ে কিভাবে রাজপথে নামবেন, কিভাবে রাজপথ দখল করবেন, কিভাবে তৃণমূল কর্মীদেরকে উজ্জীবিত করবেন এবং যারা কেন্দ্রের নেতা আছে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে কিভাবে আপনারা সকল কিছু গুছিয়ে নেবেন, সেদিকে এখন মনোযোগী হতে হবে। দলের মধ্যে গ্রুপিং রাখবেন না, কারো সমালোচনা করার দরকার নাই। দল আবার পরিস্থিতি ভালো হলে তখন গ্রুপিং করতে পারবেন, সমালোচনা করতে পারবেন এবং মারামারি কাটাকাটি নিজেরা করতে পারবেন। অন্তত দলের পরিস্থিতি আগে ভালো করেন, কারণ সবার আগে দল, আগে দলকে ভালোবাসতে হবে। দলকে ভালোবাসলে পরে গ্রুপিং হিসাব আসবে। এখন দলই পরিস্থিতি ভালো না, নিজেরা নিজেরা গ্রুপিং করে মারামারি করে মরলে দল তো গেছে গেছে, নিজেরাও গেলেন। তাই সেটা মাথা থেকে ফেলে দেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এখন ভারতের কাছে মাথা ঝুঁকাচ্ছে, সেটাই হচ্ছে বড় প্রাপ্তির বিষয়। ভারত এখন একটা সুযোগ আছে তাদের টেবিলে বল আনার এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকার সাথে সমঝোতা করার। তাই দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়। আমরা আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, মাত্র তো 14 মাস গেল। আপনারা এত তাড়াতাড়ি কেন চান যে কিছু একটা হয়ে যাবে, ক্ষমতা আবার আওয়ামী লীগ চলে আসবে, আবার এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে? ভাই সকল কিছু হবে, কিন্তু একটা সময়ের দরকার আছে। কারণ আওয়ামী লীগ তো আর নির্বাচনের মাধ্যমে পতন হয়নি, একটা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। তাই একটু পট পরিবর্তন হতে, একটু রাজনীতি স্থিতিশীল হতে, আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসতে কিছু সময়ের প্রয়োজন আছে, যতই গুছিয়ে আনুন। তাই ধৈর্য হারা হবেন না, দেখতে থাকুন কি হয়, কিন্তু ভালো কিছুই হবে, সেটা আপনাদেরকে আজকেও আমি বলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।